বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজকে আমি চিকেন বার্গার তৈরি করব। সো বার্গার আমরা যখন দোকান থেকে বা রেস্টুরেন্ট থেকে কিনে খাই তখনই একটা স্বাদ লাগে, আর যখন আমরা বাসায় তৈরি করে নিজের হাতে খাই তখন খাওয়ার মজাটাই আলাদা, একদম অন্যরকম। এখানে আমি বার্গারের জন্য চিকেন পেস্ট নিয়ে নিয়েছি, আপনারা চাইলে পাটায় পিষেও নিতে পারেন। আর নিয়ে নিয়েছি বার্গার বন, আমি টুকরো টুকরো করে একদম ছোট ছোট করে নিয়ে নিয়েছি। একটা ডিম নিয়ে নিলাম, 2 চা চামচ পেঁয়াজ বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা, 1 টেবিল চামচ শুকনা মরিচ আমি আদা ভাঙা করে দিয়েছি, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ জিরার গুঁড়া, 2 চা চামচ সস, যে কোনো সস ইউজ করতে পারেন, স্বাদ মতো লবণ, 2 চা চামচ অয়েল, রান্নার রেগুলার অয়েল যেটা, এটা আমি ইউজ করেছি। এখন আমি ভালো করে ভালো করে মিক্স করে নিচ্ছি। আপনারা এখানে যে কোনো সস ইউজ করতে পারেন, বিবিকিউ সস অথবা টমেটো সস, হট সস, যে কোনো সস এখানে ইউজ করতে পারেন। তো আমি সবগুলো উপকরণ ভালো করে মিক্স করে নিচ্ছি। হাতেই ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে, হাতে করে নিলে ভালো হয়। তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে লাগবে না মাংসগুলো, আর তেল না দিলে হাতে লেগে যায়। এখন মিক্স করা হয়ে গেছে। আমি এসে গেলাম চুলায়। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ ঘি। ঘিটা গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে বার্গার বনটি দিয়ে দিব। আমি একটু ভেজে নেব বনগুলো, সবগুলো বন। আপনারা চাইলে আস্ত দিতে পারেন অথবা মাঝখান থেকে কেটে দিতে পারেন। আমি আস্ত দিয়েছি, আবার মাঝখান থেকে সেমভাবে আমি সবগুলো বন এভাবে ভেজে নিব। চুলার আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে, তা না হলে কিন্তু পুড়ে যাবে। আমি সবগুলো বন ভেজে নিলাম। এখন আমি দিয়ে দিব রান্নার রেগুলার অয়েল কাবাবের জন্য। এখন আমি এভাবে চ্যাপটা করে কাবাব বানিয়ে নেব। সবগুলো আমি দিয়ে দিলাম এক এক করে, এরকম চ্যাপটাভাবে হবে। এক পিসটা হয়ে আসলে আমি অপর পিসটা উল্টে দিব। আর চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে, হাই দিলে কিন্তু পুড়ে যাবে আর ভিতরটাও ভালো করে হবে না, সেজন্য মিডিয়াম আঁচে দিতে হবে। এক পিসটা হয়ে গেছে, আমি এখন এক এক করে সবগুলো কাবাব এভাবে তুলে নিচ্ছি। আমি সবগুলো কাবাব সেম সিস্টেমে বানিয়ে নিব। এখন আমি এসে গেলাম বার্গার তৈরি করার জন্য। এখানে আমি বার্গার বন আর এখানে নিয়ে নিলাম, এটা হচ্ছে মেয়োনিজ। আমি বার্গার মধ্যে এভাবে ছড়িয়ে মেয়োনিজটা দিয়ে দিব। এখন দিয়ে দিলাম চিকেন কাবাব, আবার উপর দিয়ে মেয়োনিজ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিলাম শসা আর টমেটো, পেঁয়াজ। আবারও বার্গার বনের মধ্যে মায়োনিজটা আমি লাগিয়ে নেব, এভাবে ছড়িয়ে তারপর দিতে হবে। তৈরি হয়ে গেল আমার একটা বার্গার। আমি সেমভাবে সবগুলো বার্গার এভাবে বানিয়ে নিলাম। আজকের এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্টস করতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আর অলরেডি যারা আমার ইউটিউব চ্যানেলটাকে আর ফেসবুক পেজটাকে ফলো করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আর নয়, আল্লাহ হাফিজ।